রোজ যেতে গেল, মাদ্রাসা যাওয়ার সময় হয়ে গেল, মনি রেডি হইল না। মনি গেল কোন? এমনই তুই কনে গেলি রে? মাদ্রাসায় যাওয়ার সময় হয়ে গেল।
আব্বা দাঁড়াও, আমি রেডি হচ্ছি।
তাড়াতাড়ি আয় মনি, দেরি হয়ে গেল।
বাবা আমার পাঞ্জাবি পরা হয়ে গেছে, আমি ব্যাগ নিয়ে আসছি। আব্বা চলো।
তোর এত দেরি হয়ে গেল আব্বা, মাদ্রাসায় যাতে দেরি হয়ে যাবি না নে, হুজুর যদি রাগ করে। চল বাবা।
চলো বাবা।
মনি গেটটা খোল। আয় মনি। মনি সাইকেলে ওঠ। মনি উঠেছিস?
হ্যাঁ।
শক্ত করে ধর, না পড়ে যাবি নি। আমি চালালাম। বুঝলি মনি, তোর নিয়ে আমার খুব স্বপ্ন রে। শোন মনি, লোকজন বলে মাদ্রাসায় পড়লে বলে চাকরি হয় না। এমনভাবে পড়াশোনা করবি মানুষই যেন আমি বলতে পারি যে আমার সল মাদ্রাসায় পড়ে ভালো মানের একটা চাকরি পাইছে। মনি নাম, ভালো করে পড়বি।
ঠিক আছে বাবা, যাও।
মনি ভালো করে ক্লাস করিস, আর ছুটি হলে বাড়ি চলে যাস। আমি আমার কাজে গেলাম।
এই জায়গাটা আমার খুব প্রিয় জায়গা।
যখন ছোট ছিলাম, মক্তবে পড়তাম, আমার বাবা এই জায়গা দিয়ে আমাকে নিয়ে যেত। যাই, বাবা মনে হয় আমার জন্য অপেক্ষা করতেছে। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাবা তোর ক্লাস কিরকম হইল রে, আর দেরি হইল কি জন্যে?
আব্বা, ক্লাস আজকে একটু বেশিই হয়েছে, সামনে দাখিল পরীক্ষা তো।
হ্যাঁ বাবা বুঝতে পারিছি। বাবা তুই যা ঘরে যা, দেখ ভাত বাড়া আছে, তুই খায়া নে, আমি কাজটা শেষ করে আসি।
আচ্ছা।
4 বছর হয়ে গেল ছেলেটার বরিশাল ঝালকাঠি মাদ্রাসায় ভর্তি করে আসছিলাম। শুনলাম সেদিনকে চাকরি কথা চলছে। আল্লাহ, আমার ছেলেটার চাকরি পাওয়ার পরে যেন বাড়িতে চলে আসে এবং এসে আমার বুকটা যেন ভরিয়ে দেয়। আমি যেন সবাইকে বলতে পারি আমার ছেলে মাদ্রাসায় পড়ার পরেও ভালো একটা চাকরি পেয়েছে।
আব্বা, ও আব্বা, কই তুমি? বাবা।
বাবা কোথায়? বাবা তুই আইসিস?
হ্যাঁ বাবা, কেমন আছো তুমি?
আমি খুব একটা ভালো নেই রে বাবা, দেখতেই তো পারছিস বুড়ো হয়ে গেছি,
তোমার তো বলেছি তোমার যখন যা লাগে তুমি আমার কাছে ফোন করবা, তুমি তো ফোন করো না।
ফোন করার মতো পরিবেশ পাইনি। তা বাবা তুই কি চাকরি পেয়েছিস?
হ্যাঁ বাবা, আমি চাকরি পেয়েছি।
আলহামদুলিল্লাহ।